হ্যালো বন্ধুরা, আপনারা ভাবছেন যে বর্তমান সময় চলে যাচ্ছে, সময়ের সাথে সাথে কিছু করতে পারছেন না, তাহলে অবশ্যই আপনারা আপনাদের বর্তমান সময়টাকে কাজে লাগাতে পারবেন এ প্লাস আইটির হাত ধরে। এ প্লাস IT প্রতিনিয়ত তরুণ উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে এবং যেভাবে করে আমরা কাজ করে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্টুডেন্টরা প্রতিনিয়ত তাদের পরিশ্রম, তাদের সময়, দক্ষতাকে কাজে লাগিয়ে একটি চমৎকার কেরিয়ার তৈরি করছে। যদি আপনি চান তাহলে আপনিও আমাদের এ প্লাস আইটির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা সর্বদা স্টুডেন্টদেরকে এ প্লাস ক্যাটাগরির সার্ভিস দিচ্ছি এবং সফল একজন ফ্রিল্যান্সার, একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে তৈরি করার জন্য এখনই আপনার মুখ্য সময়। মনে রাখবেন, প্রত্যেকটা স্টুডেন্টের প্রত্যেকটা এখন যে সময়টা চলছে একটা গোল্ডেন মোমেন্ট। এই মোমেন্টে যদি আপনার কেরিয়ারটাকে যদি সুন্দর করে সাজাতে চান তাহলে এখনই আপনার সময় আপনার স্কিল ডেভেলপমেন্ট করার। সো আর দেরি না করে দ্রুত আপনি যোগাযোগ করুন আমাদের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।